একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। বেশ কয়েকদিন যাবৎ এই নায়িকা আপুটির ব্রেন হারানো গিয়েছে। যদি কোনো দয়াবান ব্যক্তি তার ব্রেনটি পেয়ে থাকেন, তাহলে দয়া করে তাকে ফেরত দিয়ে যাবেন। না হলে আপুটি ব্রেন ছাড়া অবস্থায় যেখানে সেখানে যা তা বলে বেড়াচ্ছেন। এই তো সম্প্রতি তিনি এক চ্যানেলের ইন্টারভিউতে বলেছিলেন, আমি মনে করি আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজ হচ্ছে, লিভ টুগেদারও নর্মালাইজ হবে ইনশাআল্লাহ। এ যেন বিসমিল্লাহ বলে দুষ্ট পানি সেবন করার মতো অবস্থা। মাইক্রোফোন পাইলে আসলে মিডিয়ার মানুষের ব্রেন আর জায়গা মতো থাকে না, কোথায় জানি উইরা যায়। আপনারাই বলুন তো, কোনো সুস্থ সবল ব্রেনওয়ালা মানুষের কাছে কি এই ধরনের হারাম জিনিসের সাথে ইনশাআল্লাহ বলা সম্ভব? আমার তো সম্ভব বলে মনে হয় না। আমার মনে হয় ব্রেন হারিয়ে যাওয়ার পর থেকে তিনি ব্রেন ছাড়া যেখানে সেখানে ঘুরে ঘুরে মুখে যা আসতেছে তাই বলে বেড়াচ্ছে। আপনারা তো এই ব্রেন হারানো মডেল ও নায়িকাকে চিনতে পেরেছেন, তাই না? উনি হচ্ছেন আমাদের দেশের তসলিমা নাসরিনের লাইট ভার্সন, যিনি সমাজে ডিভোর্সকে নর্মালাইজ করেছেন আর এখন লিভ টুগেদারকে নর্মালাইজ করার চেষ্টায় আছেন। এখন তিনি পুরোপুরি বিশ্বাস করছেন যে একদিন এটাও নর্মালাইজ হয়ে যাবে। উনিই সেই মহিলা যিনি সাত বছর প্রেম করে বিয়ে করে আবার ছয় বছর সংসার করে স্বামীকে ডিভোর্স দিয়েছেন, যেখান থেকে তার এই নর্মালাইজের যাত্রা শুরু হয়েছিল। তার এই নর্মালাইজের পথটা এতটাও সহজ ছিল না, তাকে অনেকের বেডে ঘাম ঝরিয়ে কষ্ট করে এই সংগ্রামের পথ পাড়ি দিতে হয়েছে। তিনি সাক্ষাৎকারে আরও বলতেছিল, আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে পার্টনার হিসেবে পছন্দ করেছি। আমাদের লিভ টুগেদারের অভিজ্ঞতা দারুণ ছিল, যার ফলেই আমরা বিয়ে করি। ভাগ্যিস অভিজ্ঞতা দারুণ ছিল, যদি দারুণ না হয়ে খারাপ হতো তাহলে তো খাওয়া দাওয়া শেষে বাড়িঘর খালি হয়ে যেত। তবে এদের কাছে এসব তেমন কিছুই না। এদের আর পতিতার মধ্যে একটা বিশেষ পার্থক্য হচ্ছে, এরা স্বভাবে কাপড় খুলে আর পতিতারা অভাবে কাপড় খুলে। এই ধরনের মহিলারা আসলে পতিতার চেয়েও নিকৃষ্ট। তিনি তো কথায় কথায় বলেই ফেলল, তার পরিবারের তাদের লিভ টুগেদার নিয়ে কোনো সমস্যা ছিল না, তারা মেনেই নিয়েছিল। এজন্যই মানুষ বলে, যেমন গাছ তার তেমন ফল। গাছ ভালো হলে তো ফলও ভালো হতো, তাই না? যেখানে পরিবারের এই ধরনের নষ্টামিতে কোনো সমস্যা থাকে না, সেই পরিবার কতটা ভালো সেটা বোঝার তো আর বাকি থাকে না। আবার এই মহিলা নাকি মসজিদে গিয়ে বিয়ে করেছেন। ভাইরে, ভণ্ডামিরও তো একটা লিমিট আছে। উনি তো এই জগতের সকল ভণ্ডামিকে অতিক্রম করে ফেলছে। এখন আর শয়তান শয়তানি করে না, এদের শয়তানি গাছে বসে বসে দেখে। না ভাই, আপনারাই বলেন, দেশে যদি এত বড় বড় শয়তান জনসম্মুখে ঘুরে বেড়ায়, তাহলে কি আর আসল শয়তান শয়তানি করার সাহস পাবে? আমার তো মনে হয় শয়তান তাদের হাতে দায়িত্ব দিয়ে রিটায়ার্ড করেছে। ম্যাগি নুডলস খ্যাত লেখিকা তাসলিমা নাসরিন হয়তো তার কথা শুনে অলরেডি গর্ভবতী হয়ে গেছে। ওহ সরি, গর্ববোধ করছে, কারণ অনেকদিন পর সে তার একজন শিষ্য খুঁজে পেয়েছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আসলে এদের ব্রেন হারিয়ে যায় নাই, এরা আসলে দুনিয়াতে ব্রেন ছাড়াই এসেছে, আর না হয় তাদের ব্রেন হাগুর সাথে বের হয়ে গেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। থাকে বাংলাদেশে, কিন্তু ভাব মারায় ইউরোপ আমেরিকার। এদের জন্যই আসলে আমাদের সমাজ নষ্ট হয়। এদের দিনে তিন বেলা নিয়ম করে প্যারাসিটামল দিলেই ঠিক হয়ে যাবে, কারণ গুণীজনেরা বলেছে মাইরের উপর কোনো ঔষধ নাই।